লক্ষ কোটি শুকরিয়া সেই মহান আল্লাহ তাআলার দরবারে, যিনি আমাদের পবিত্র এই জুমার দিনে দুনিয়ার সকল ব্যস্ততা থেকে ফারেক করে আল্লাহর হুকুম আদায় করার জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন শাফিউল মুজরিমিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, মুসলমানদের শাসন ব্যবস্থা বা ইসলামের শাসন ব্যবস্থা পাঁচটা ভাগে বিভক্ত। রাসূলের যুগ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যে শাসন ব্যবস্থা রয়েছে ইসলামের মুসলমানদের, এটা পাঁচটি ভাগে বিভক্ত। তার মধ্যে প্রথম নম্বর যেটা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আন-নুবুওয়াতু ফীকুম মা শাআ আল্লাহু আন তাকুনা। হাদিসটা মুসনাদ আহমদে বর্ণিত, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে। রাসূল বলছেন, আন-নুবুওয়াতু ফীকুম মা শাআ আল্লাহু আন তাকুনা, তোমাদের যে দ্বীনি শাসন ব্যবস্থা, ইসলামের যে শাসন ব্যবস্থা, এর সূচনা নবুয়তের মাধ্যমে। ইসলামী যে শাসন ব্যবস্থা রয়েছে এর সূচনা হয়েছে নবুয়তের মাধ্যমে, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। তো এই সময়কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাধ্যমে ইসলামের শাসন ব্যবস্থা চালু হয়ে যায়। রাসূল যতদিন জীবিত ছিলেন রাসূল শাসন ব্যবস্থা পরিচালনা করছেন। ইসলামের শাসন ব্যবস্থার রূপরেখা কি হবে, কিভাবে কি করতে হবে, রাসূল এগুলো সাহাবাদের শিখিয়ে দিয়ে গেছেন। এরপরে রাসূল বলতেছেন, সুম্মা তাকুনু খিলাফাতুন আলা মিনহাজিন নবুওয়াতি ফাতাকুনু মা শাআ আল্লাহু আন তাকুনা। এরপরে খেলাফত ব্যবস্থা কায়েম হবে। এই হাদিসে রাসূল ভবিষ্যৎবাণী দিয়ে গেছেন মুসলমানদের শাসন ব্যবস্থার কি অবস্থা হবে কিয়ামত পর্যন্ত। তো রাসূলের জামানা ইসলামী শাসন ব্যবস্থা নবুয়তের মাধ্যমে শুরু হলো। এরপর রাসূল বলতেছেন, সুম্মা তাকুনু খিলাফাতুন আলা মিনহাজিন নবুওয়া, এরপরে শাসন ব্যবস্থা খেলাফত কায়েম হবে, খেলাফতের মাধ্যমে শাসন ব্যবস্থা পরিচালিত হবে। ফাতাকুনু মা শাআ আল্লাহু তাকুনা, আল্লাহ যতদিন চান এটা চালু থাকবে। সুম্মা ইয়ারফাউহা ইযা শাআ ইয়ারফাহা, এরপর আল্লাহ তাআলা যখন চাইবেন এটা উঠিয়ে নেবেন। সেই জামানা কোনগুলো ছিল? চার খলিফার জামানা, যেটাকে খেলাফতে রাশেদা বলা হয়। হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুম, তাদের জামানা ছিল এটা, যেখানে সরাসরি আলা মিনহাজিন নবুওয়া, রাসূল যেভাবে শাসন ব্যবস্থা পরিচালনা করতে বলছেন ঠিক সেরকমভাবেই নবুয়তের নীতি মেনে রাসূলের পদ্ধতিতে শাসন ব্যবস্থা পরিচালনা করা হয়। এটা ছিল চার খলিফার জামানা। রাসূল বলতেছেন সুম্মা তাকুনু মুলকান আদান ফায়াকুনু মা শাআ আল্লাহু ইয়াকুনা, এরপরে খেলাফত ব্যবস্থা থাকবে তবে জোরপূর্বকভাবে। আগেরটা ছিল আলা মিনহাজিন নবুওয়া, নবুয়তের নীতি অনুযায়ী রাসূল যেভাবে বলে গিয়েছেন ঠিক সেভাবেই। কিন্তু এর পরবর্তীতে রাসূল কি বললেন? সুম্মা তাকুনু মুলকান আদান, এরপরে ইসলামী খেলাফত ব্যবস্থা কায়েম হবে জোরপূর্বকভাবে, অর্থাৎ রাজতন্ত্রের সিস্টেমে কিছুটা, সেটাও ইসলামী খেলাফত, তবে মিনহাজুন নবুওয়া না, নবুয়ার নবুয়তের পদ্ধতিতে নয়, বরং জোরপূর্বকভাবে হবে। অর্থাৎ বাবা মারা গেলে ছেলে, ছেলে মারা গেলে তার ছেলে, এই পদ্ধতিতে চলতে থাকবে। সেটা ছিল উমাইয়া খেলাফত, আব্বাসী খেলাফত এবং ওসমানী খেলাফত। রাসূল বলেন সুম্মা ইয়ারফাউহা ইযা শাআ ইয়ারফাহা, এরপর আল্লাহ তাআলা যখন চাইবেন এটাকে উঠিয়ে নেবেন, এই ব্যবস্থাও আর থাকবে না। তো চার খলিফার পরে যে খেলাফত ব্যবস্থা থাকে তিন নম্বরে, সেটা হলো প্রথমে উমাইয়া খেলাফত, এরপর আব্বাসী খেলাফত, এরপর ওসমানী খেলাফত। ওসমানী খেলাফতের সর্বশেষ খলিফা যিনি ছিলেন দ্বিতীয় আব্দুল মাজিদ, উনিশশো চব্বিশ সালে উনিশশো চব্বিশ সালে ওসমানী খেলাফত ধ্বংস হয়ে যায়। এই ওসমানী খেলাফত ধ্বংস হয়ে যাওয়ার পর থেকে পৃথিবীতে আর খেলাফত ব্যবস্থা নাই। উনিশশো চব্বিশ সাল পর্যন্ত পৃথিবীতে খেলাফত ব্যবস্থা ছিল। সর্বপ্রথম সূচনা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই রাষ্ট্র পরিচালনা করে গিয়েছেন। এরপরে চার খলিফা, চার খলিফার মাধ্যমে খেলাফত ব্যবস্থা কায়েম হয় এবং তাদের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা হয়। এরপরে তিন নম্বরে উমাইয়া খেলাফত, আব্বাসী খেলাফত, ওসমানী খেলাফত, এই খেলাফত ব্যবস্থা পৃথিবীতে ছিল। উনিশশো চব্বিশ সালে খ্রিস্টানদের ষড়যন্ত্রে এই খেলাফত ব্যবস্থা শেষ হয়ে যায়, যার সর্বশেষ খলিফা ছিল দ্বিতীয় আব্দুল মাজিদ। খেলাফত উনিশশো চব্বিশ সালে শেষ হয়ে যাওয়ার পর থেকে আর কোনো খেলাফত প্রতিষ্ঠা লাভ করতে পারে নাই। বর্তমান মুসলমানরা খেলাফতবিহীন অবস্থায় আছে। তো পিতা ছাড়া যেমন সন্তানের অবস্থা হয়, যে সন্তানের পিতা নাই তারা কেউ যদি আঘাত করে, মারধর করে, বকাঝকা করে, প্রতিবাদ করার তেমন কেউ নাই। ঠিক এই খেলাফত ব্যবস্থা, এই খলিফা, খলিফা ছাড়া উম্মতের অবস্থা হচ্ছে এতিম। খলিফা ছাড়া উম্মত হলো এতিম উম্মত। কারণ যেদিন থেকে মুসলমানদের খেলাফত ব্যবস্থা শেষ হয়ে গেছে, মুসলমানদের খেলাফত ব্যবস্থা নাই, তারপর থেকে মুসলমানদের উপর নির্যাতন নিপীড়নের মাত্রা অত্যাধিক বেড়ে গেছে এবং এর প্রতিবাদ করার মতো কেউ নাই। প্রতিবাদ মানে এটা না আমার মুসলমান ভাই বোনদের হত্যা করতেছে আর আমি নিন্দা জানায় বসে থাকলাম যে ভাই তুমি যা করছো ঠিক না, এটা তো প্রতিবাদ না, এটা তো ধরন না। আপনারা দেখবেন ইউক্রেন একটা খ্রিস্টান রাষ্ট্র, তার সঙ্গে রাশিয়ার যুদ্ধ চলতেছে, আমেরিকা পরিপূর্ণরূপে ইউক্রেনকে সাহায্য করতেছে, আমেরিকা পরিপূর্ণরূপে ইউক্রেনকে সাহায্য সহযোগিতা করতেছে যাতে করে রাশিয়ার সঙ্গে যুদ্ধে টিকে থাকতে পারে। কিন্তু আমাদের ফিলিস্তিনে যে মুজাহিদ ভাইদেরকে, ফিলিস্তিনে যে মানুষদেরকে হত্যা করা হচ্ছে, এখানে কেউ সহযোগিতা করছে? কোনো মুসলিম রাষ্ট্র সহযোগিতা করতেছে? খাবার পানি পর্যন্ত সেখানে পৌঁছাতে দেওয়া হচ্ছে না। অথচ ওসমানী খেলাফত যখন ছিল তখন ফিলিস্তিনে ওসমানী খেলাফতে এক লক্ষ সেনাবাহিনী ছিল, যারা ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করত, মানে আল্লাহ তাআলার দয়ায় তারা সেখানকার রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিল। কিন্তু উনিশশো চব্বিশ সালে যখন ইসলাম খেলাফত শেষ হয়ে যায়, সেখান থেকে ওসমানী খেলাফত তো নাই, সে সৈন্যবাহিনীদেরকে সেখান থেকে কৌশলে সরানিয়ে আসা হয়। তারপর থেকে ফিলিস্তিনের উপরে এই অত্যাচার শুরু হয়ে গেছে। তাহলে ইসলামী খেলাফত যদি না থাকে, খেলাফত ব্যবস্থা যদি না থাকে, তাহলে মুসলমানদের জন্য ভয়াবহ পরিস্থিতি যা আমরা লক্ষ্য করতেছি এটা চলতেই থাকবে। তো রাসূল বলেন সুম্মা তাকুনু মুলকান জাবরিয়াতান, চার নম্বরে চলবে স্বৈর শাসন, চার নম্বরে চলবে স্বৈর শাসন। তিন নম্বর যখন শেষ হয়ে গেছে, অর্থাৎ মুসলমানদের খেলাফত ব্যবস্থা যখন শেষ হয়ে গেছে, এরপরে চলবে স্বৈর শাসন, যখন পৃথিবীতে ইহুদি খ্রিস্টানদের আধিপত্য থাকবে, পৃথিবীতে ইহুদি খ্রিস্টানদের আধিপত্য থাকবে, তাদের একত্র একচ্ছত্র ক্ষমতা চলবে তখন। আজকে আমরা যে যা কিছু লক্ষ্য করতেছি এটা রাসূলের সেই ভবিষ্যৎবাণী। এটা বর্তমানে দেখেন মুসলমানদের কিন্তু ক্ষমতা নাই, মুসলমানদের শক্তি নাই। পৃথিবীর বিভিন্ন জায়গায় মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, নিপীড়িত নিপীড়ন করা হচ্ছে, কিন্তু সর্বোচ্চ এখানে নিন্দা জানানো হয়, কিন্তু বাস্তবিকভাবে মুসলমানদের সহযোগিতা করা হয় না। এই যে ফিলিস্তিনে মুসলমানদের হত্যা করা হচ্ছে, সব দেশ নিন্দা জানায়, কাশ্মীরে মুসলমানদের হত্যা করা হচ্ছে, সবাই শুধু নিন্দা জানায়, কিন্তু তাদেরকে যে উদ্ধার করবে এ উদ্ধার করার মতো কেউ নাই। কিন্তু যখন খেলাফত ব্যবস্থা ছিল তখন কারো সাহস হয় নাই যে কোনো এলাকায় কোনো মুসলমানদেরকে এভাবে হত্যা করার, কারণ তখন মুসলমানদের খলিফা ছিলেন। যে কোনো অঞ্চলে পৃথিবীতে যে কোনো অঞ্চলেই মুসলমানদের উপর আক্রমণ করা হতো তখন ওই খলিফা তার সেনাবাহিনী পাঠাই দিতেন মুসলমানদেরকে রক্ষা করার জন্য। কিন্তু এখন কে রক্ষা করবে? কেউ তো নাই। বরং এখন মুসলমানরা বিভিন্ন দলে উপদলে বিচ্ছিন্ন হয়ে গেছে, আলাদা হয়ে গেছে। তো এই জামানার কথা রাসূল বলতেছেন যে এই জামানা এমন এক জামানা যখন মুসলমানদের কোনো খলিফা থাকবে না, সুতরাং খলিফাবিহীন উম্মত এতিম উম্মতের মতো, এতিম সন্তানের যে অবস্থা হয় ঠিক মুসলিম উম্মাহর একই অবস্থা হবে। এরপর রাসূল বলতেছেন সুম্মা তাকুনু খেলাফাতুন আলা মিনহাজি নবুওয়াতিন, এরপরে পাঁচ নম্বরে আবার খেলাফত ব্যবস্থা কায়েম হবে। তাহলে রাসূলের যুগে রাসূল ইসলামী রাষ্ট্র পরিচালনা করছেন, রাসূলের পরে চার খলিফা, এরপরে উমাইয়া, আব্বাসী, উসমানী খেলাফত ছিল, চার নম্বরে খেলাফত নাই। ঠিক সেই জামানাতে আমরা অবস্থান করছি যখন মুসলমানদের কোনো খলিফা নাই, কোনো খেলাফত ব্যবস্থা নাই। এই জামানায় মুসলমানদের মারাত্মক অধপতন চলবে এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় মুসলমানরা নির্যাতিত হবে, নিপীড়িত হবে, তাদেরকে উদ্ধার করার মতো, সহযোগিতা করার মতো কেউ থাকবে না, যে জামানায় আমরা বর্তমানে আছি। পাঁচ নম্বর রাসূল বললেন পুনরায় আবারও খেলাফত ব্যবস্থা কায়েম হবে আলা মিনহাজি নবুওয়াতিন, ঠিক রাসূল যেভাবে রাষ্ট্র পরিচালনা করছেন, চার খলিফা যেভাবে রাষ্ট্র পরিচালনা করছেন, ঠিক সেভাবেই আবারও খেলাফত ব্যবস্থা কায়েম হয়ে যাবে এবং এটা হবে ইমাম মাহাদির হাত দিয়ে। তো ইমাম মাহদী পৃথিবীতে যখন আগমন করবেন এবং যখন তার আত্মপ্রকাশ ঘটবে, তার আগে অনেক কিছু আলামত আছে, অনেক নিদর্শন আছে যেগুলো দেখে বোঝা যাবে যে অচিরেই ইমাম মাহাদির আত্মপ্রকাশ করবেন। তার মধ্যে উল্লেখযোগ্য তিনটা আছে। এক নম্বর হলো ইরাক, শাম এবং মিশরে অর্থ সংকট দেখা দিবে। ইরাক, শাম এবং মিশর এই তিনটা অঞ্চলে অর্থ সংকট দেখা দিবে। মানে বিষয়টা এমন না যে তাদের কাছে অর্থ সম্পদ নাই, অর্থ সম্পদ আছে, কিন্তু তাদেরকে ভোগ করতে দেওয়া হবে না। মুসলিম শরীফের হাদিসে এই ভবিষ্যৎবাণী রাসূল করে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ইরাকবাসীদেরকে অর্থ সম্পদ, খাদ্য রসদ ভোগ করতে দেওয়া হবে না। এরপরে একই রকমভাবে মিশরবাসীদেরকে খাদ্য রসদ, অর্থ সম্পদ ভোগ করতে দেওয়া হবে না। একই রকমভাবে শামবাসীদেরকেও অর্থ সম্পদ এবং অর্থ এগুলো ভোগ করতে দেওয়া হবে না, খাদ্য ভোগ করতে দেওয়া হবে না, অর্থ সম্পদ ভোগ করতে দেওয়া হবে না, বরং বাধা দেওয়া হবে।
খেয়াল করে দেখা যায় এই যে শাম অঞ্চল কোনটা, ফিলিস্তিন, সিরিয়া, লেবানন, জর্ডান, এই অঞ্চলগুলোকে শাম বলা হয়। তো দেখেন ফিলিস্তিনে কি সম্পদ নাই? সম্পদ আছে, কিন্তু ভোগ করতে দেওয়া হচ্ছে না। ইরাকে কি সম্পদ নাই? আছে, সেখানে আমেরিকার হস্তক্ষেপ আছে, আমেরিকা তাদের ভোগ করতে দেয় না। সিরিয়াতে একই অবস্থা ছিল। সুতরাং রাসূল যে ভবিষ্যৎবাণী বলে গেছেন সেটা কিন্তু কার্যকর হতে শুরু করছে, অসম্ভব কিছু না, মুসলিম শরীফের হাদিস। এরপর রাসূল বলতেছেন ওয়াউতুম মিন হাইথু আবাতুম, ওয়াউতুম মিন হাইথু আবাতুম, তোমরা যেখান থেকে এসেছিলে তোমরা সেখানে আবার ফিরে যাবে। এই কথা রাসূল তিনবার বললেন যে তোমরা যেখান থেকে আসছিলে পুনরায় সেখানে ফিরে যাবে, অর্থাৎ তোমরা মক্কা মদিনা থেকে আসছিলে, আরব থেকে আসছিলে, তোমরা আবার সেখানে ফিরে যাবে। এই একটা নিদর্শন যেটা ইমাম মাহদী আত্মপ্রকাশের আগে ঘটবে, ইরাকে, শামে এবং মিশরে অর্থ সংকট দেখা দিবে। দুই নম্বর হলো স্বর্ণের পাহাড় প্রকাশ পাবে। এই স্বর্ণের পাহাড় থাকবে ফুরাত নদীতে। ফুরাত নদী শুকিয়ে যাবে এবং শুকিয়ে যাওয়ার পরে সেখান থেকে স্বর্ণের পাহাড় প্রকাশ পাবে। এটাও মুসলিম শরীফের হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী বলে দিয়ে গেছেন যে কিয়ামতের আগ মুহূর্তে ইমাম মাহদির আত্মপ্রকাশের আগে ঘটনা ঘটবে যে ফুরাত নদী শুকিয়ে যাবে এবং সেখান থেকে স্বর্ণের পাহাড় প্রকাশ পাবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে অচিরেই হাদিস আছে, অচিরেই ফুরাত নদী শুকিয়ে যাবে, সেখান থেকে স্বর্ণের পাহাড় প্রকাশ পাবে। তখন প্রত্যেকটা মানুষই চাইবে সেটা সংগ্রহ করতে, সেটা গ্রহণ করতে। যখনই তারা সেদিকে ছুটে যাবে তখন ওই এলাকার যে মানুষগুলো আছে তারা চাইবে তারা যেন নিতে না পারে, কারণ সব যদি তারা নিয়ে চলে যায় আমরা কি নিব? তখন তুমুল লড়াই হবে, মারামারি হবে। এবং রাসূল বলেন শতকরা নিরানব্বই জন মারা যাবে, শতকরা নিরানব্বই জন ওই অবস্থায় মারা যাবে, কিন্তু কেউ সেটাকে ভোগ করতে পারবে না। ওই সময় রাসূল বলেন ফাবায়াউহু, যখন তোমরা এমন পরিস্থিতি লক্ষ্য করবে তখন তোমরা খলিফার হাতে বায়াত গ্রহণ করো। ওয়ালাউ হাবওয়ান আলা সালজি, যদিও খলিফার কাছে যেতে বরফের পাহাড় অতিক্রম করতে হয়, হামাগুড়ি দিতে হয়, তবুও হামাগুড়ি দিয়ে বরফের পাহাড় অতিক্রম করে তোমরা খলিফার কাছে যাও এবং তার হাতে বায়াত গ্রহণ করো। ফাইন্নাহু খলিফাতুল্লাহিল মাহদি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কেননা সে আল্লাহর নির্বাচিত খলিফা মাহদি। সুতরাং ইমাম মাহদী আত্মপ্রকাশের আগে আরেকটা যে বড় নিদর্শন দেখা দিবে সেটা হলো স্বর্ণের পাহাড় প্রকাশ, ফুরাত নদী শুকিয়ে যাবে। এই ফুরাত নদী কোথায়? ফুরাত নদীর উৎসস্থল হলো তুরস্ক। তুরস্ক, সিরিয়া, ইরাক দিয়ে দজলা নদীর সঙ্গে এই ফুরাত নদী মিলে গেছে। তো বর্তমানে দেখা যায় যে তুরস্ক এই যে ফুরাত নদীর উৎসস্থল সেখানে বাঁধ নির্মাণ করছে। এই বাঁধ নির্মাণ করার ফলে ফুরাত নদীর পানিগুলো আস্তে আস্তে কমতে আছে। কবে হবে সেটা আল্লাহ ভালো জানে, কিন্তু যে আলামতগুলো বলা আছে হাদিসে সেটার কার্যক্রম শুরু হয়ে গেছে দেখা যাচ্ছে।
তিন নম্বরে আরেকটা নিদর্শন দেখা দিবে, সেটা হচ্ছে মুসলমান এবং খ্রিস্টানদের মাঝে সন্ধি হবে একটা, এরপরে সন্ধি ভঙ্গ হওয়ার পরে কঠিন যুদ্ধ হবে। এটা ঘটবে হযরত ইমাম মাহদির আত্মপ্রকাশের আগে। ঘটনা কীরকম থাকবে? হাদিসে যেটা আছে যে খ্রিস্টানদের একটা দল মুসলমানদের সঙ্গে সন্ধি করবে, সন্ধি করার পরে খ্রিস্টানদের যে আরেক দল আছে তার বিরুদ্ধে যুদ্ধ করবে এবং সে যুদ্ধে মুসলমানরা জয়লাভ করবে। এরপরে যে খ্রিস্টানদের যে দলটা মুসলমানদের সঙ্গে সন্ধি করেছিল, সে খ্রিস্টানদের কুরুশটা আছে, কুরুশ চিনেন আপনারা? লম্বা একটা টান, উপরে প্লাসের মতো দেখা যায়, এটা খ্রিস্টানদের কুরুশ। এই কুরুশকে উঠাবে, উঠায় বলবে এই কুরুশের বরকতে আমরা জয়লাভ করছি। তখন একজন মুসলমান রাগান্বিত হয়ে সেটাকে ভেঙে ফেলবে। তখন খ্রিস্টানরা সন্ধি চুক্তি ভঙ্গ করে অপর যে খ্রিস্টান দল আছে তার সঙ্গে মিলে যাবে এবং মুসলমানদের বিরুদ্ধে কঠিন লড়াই করবে। সেই যুদ্ধে মুসলমানদের যে সেনাপতি থাকবেন উনি শহীদ হয়ে যাবেন এবং মুসলমানরা ছত্রভঙ্গ হয়ে যাবে। ঠিক সেই মুহূর্তে মুসলমানদের মধ্যে সে আলাপটা চলে আসবে যে এখন তো ইমাম মাহাদির আত্মপ্রকাশের কথা, সুতরাং সবাই মক্কার দিকে রওনা করবে ইমাম মাহাদির খোঁজে। তো এগুলো বলার কারণ কি দেখেন, বিভিন্ন জায়গায় হঠাৎ করে শোনা যায় যে ইমাম মাহাদি আত্মপ্রকাশ করছে। বিভিন্ন জায়গায় কিন্তু শোনা যায় যে ইমাম মাহাদি কি করছে, আত্মপ্রকাশ করছে। তো অনেক মুসলমানরা আছে ভোলা ভালা সহজ সরল মুসলমান, তারা এটাকে বিশ্বাস করে ফেলায়। অথচ ইমাম মাহাদি আত্মপ্রকাশের আগে অনেকগুলো নিদর্শন আছে, আলামত আছে, তার মধ্যে উল্লেখযোগ্য তিনটা বললাম, এগুলো ঘটবে। তো স্বর্ণের পাহাড় এখনো প্রকাশ পায় নাই, খ্রিস্টান মুসলমানদের মধ্যে যে যুদ্ধ হওয়ার কথা সেটা তো এখনো হয় নাই, সুতরাং এগুলো হওয়ার আগে ইমাম মাহাদিও আসবে না। এই যে কিছুদিন আগে রাজবাড়ির নুরা পাগলার একটা ঘটনা ঘটে গেল, যে নুরা পাগলা নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করত, বাংলাদেশে বসে ইমাম মাহাদি দাবি করতেছে নুরা পাগলা। তার কবরের উপরে লেখাও ছিল ইমাম মাহাদির কবর, সে মরেও গেছে, মানে ইমাম মাহাদি জন্ম হয়ে গেছে, ইমাম মাহাদি মরেও গেছে, অথচ স্বর্ণের পাহাড় প্রকাশ পাইল না, যেটা হাদিসে বলা আছে। ওই নুরা পাগলার কিছু ভয়ঙ্কর আকীদা ছিল, সে কালিমা পরিবর্তন করে দিয়েছিল। সে বলতো লা ইলাহা ইল্লাল্লাহ মাহাদি রাসূলুল্লাহ। আমাদের কালিমা কি? লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর এই নুরা পাগলা কালিমা পরিবর্তন করে দিয়ে বলছিল লা ইলাহা ইল্লাল্লাহ মাহাদি রাসূলুল্লাহ। এরপরে সে কোরআনকে বলতো ভোজ পাতা। ভোজ পাতা কি? এক ধরনের বিশেষ পাতা যার উপরে মন্ত্র লেখা হয়। সে কোরআনকে তার সঙ্গে তুলনা করে বলছিল কোরআন হলো ভোজ পাতা। এবং ওই নুরা পাগলার ছেলে মেহেদি নূর তাজ, যে এগুলোর আড়ালে মানুষদেরকে খ্রিস্টান বানাইতো, ঈসা নবীর উম্মত হওয়ার দীক্ষা দিত। তো দেখেন এইরকম বর্তমানে যারা ইমাম মাহাদি দাবি করে সবগুলো ভণ্ড এগুলা।
এবং এর পিছনে কোনো না কোনো মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র আছে। তো এই জন্য ইমাম মাহাদির বিষয়টা আমাদের কাছে স্পষ্ট থাকা দরকার, যাতে করে যে কেউ নিজেকে মাহাদি দাবি করলে আমরা যেন ভুলে তার হাতে আবার বায়াত গ্রহণ করে না বসি। তো ইমাম মাহাদি আসার আগে এই তিনটা নিদর্শন অবশ্যই ঘটবে, তিনটা আলামত অবশ্যই পাওয়া যাবে। এরপর ইমাম মাহাদির পরিচয় কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসমুহু ইসমি ওয়া ইসমু আবু আবিহি আবি। রাসূল বলেন ইমাম মাহাদির নাম হবে আমার নামে এবং তার পিতার নামও হবে আমার পিতার নামে। অর্থাৎ ইমাম মাহাদির মূল নাম হলো মুহাম্মদ, আর মাহাদি হলো তার উপাধি। ইমাম মাহাদির পিতার নাম হবে আব্দুল্লাহ, জন্মস্থান হবে মদিনা, আর আত্মপ্রকাশ করবেন মক্কাতে। এবং তিনি পিতার দিক থেকে হবেন হযরত হাসান রাদিয়াল্লাহু আনহুর বংশধর এবং মাতার দিক থেকে হবেন হোসাইন রাদিয়াল্লাহু আনহুর বংশধর। সুতরাং এই বিষয়টা স্পষ্ট যে ইমাম মাহাদির জন্ম মদিনাতে এবং প্রকাশস্থল বা আত্মপ্রকাশ করবেন মক্কাতে। সুতরাং অন্যান্য জায়গায় যারা ইমাম মাহাদি বলে দাবি করবে তারা একটাই কথা, তারা হলো ভণ্ড। বিষয়টা খুব ক্লিয়ার আমাদের কাছে। তো ইমাম মাহাদি যখন আত্মপ্রকাশ করবেন তিনি নিজে বায়াত মানে নিজে খলিফা হওয়ার দাবি করবেন না। আর বর্তমানে যাদেরকে দেখা যায় এরা খলিফা হওয়ার দাবি করে, এরা দাবি করে কি যে আমি ইমাম মাহাদি, আমি খলিফা, এগুলো দাবি করে। কিন্তু যিনি ইমাম মাহাদি হবেন তিনি দাবি করবেন না। বরং যখন খেলাফতের আলোচনা আসবে, ইমাম মাহাদির আলোচনা আসবে, তখন ইমাম মাহাদি খেলাফতের দায়িত্ব নেবেন না, এই জন্য মদিনা থেকে মক্কায় চলে আসবেন। কারণ বিশাল দায়িত্ব এটা, চতুর্দিকে মুসলমানদের করুণ অবস্থা, শোচনীয় অবস্থা। এই মুহূর্তে তিনি খেলাফতের দায়িত্ব নিতে চাইবেন না বিধায় মদিনা থেকে মক্কায় চলে আসবেন। কিন্তু মক্কায় চলে আসার পরে মক্কার লোকরা তাকে চিনতে পারবে এবং হজরে আসওয়াদ ও মাকামে ইব্রাহিমের মাঝখানে ওনার হাতে সকল মুসলমানরা বায়াত গ্রহণ করবে। বায়াত গ্রহণ করার পরে শাম থেকে খ্রিস্টানরা একটা দল পাঠাবে এদেরকে হত্যা করার জন্য। আর এদিকে যে বললাম ইমাম মাহাদির আত্মপ্রকাশের আগে মুসলমানদের সঙ্গে খ্রিস্টানদের যুদ্ধ হবে, ওই যুদ্ধে মুসলমান পরবর্তীতে পরাজয় হবে এবং পরাজয় হওয়ার পরে পুরা শাম এলাকা কিছু অঞ্চল ছাড়া খ্রিস্টানদের দখলে চলে যাবে। তার মধ্যে একটা অঞ্চল হল দামেস্ক, এই দামেস্ক অঞ্চলটা মুসলমানদের অধীনেই থাকবে। তো ইমাম মাহাদি যখন আত্মপ্রকাশ করবেন, সবাই তার হাতে বায়াত গ্রহণ করবে, তখন শাম থেকে খ্রিস্টান একটা দল পাঠিয়ে দিবে। কি জন্য পাঠিয়ে দিবে? যাতে তাদের হত্যা করা হয়। কিন্তু মক্কা মদিনার মাঝখানে একটা জায়গা আছে বাইদা নামক জায়গা, ওই জায়গায় যখন সেই শামের দলটা আসবে, মাঝখানের দলটা জমিনের মধ্যে ধসে চলে যাবে আল্লাহর আদেশে। তখন তারা বলবে, প্রথম যে দলটা আছে এবং পরে যে দলটা আছে তাদেরকে সতর্ক করে দিয়ে বলবে তোমরা সতর্ক হয়ে যাও, কিন্তু আল্লাহ তো হুকুম। এরপরে ওই দুইটা দলও ধ্বংস হয়ে যাবে, মাটির নিচে চলে যাবে, শুধুমাত্র এক ব্যক্তি ছাড়া। ওই ব্যক্তি গিয়ে তাদের সংবাদ দিবে যে তুমি যে বাহিনী ইমাম মাহাদির বিরুদ্ধে পাঠাইছিলা তারা ধ্বংস হয়ে গেছে।
এরপরে কোরাইশের এক ব্যক্তি কোরাইশের এক ব্যক্তি সে বনু কালাব গোত্রের লোকদেরকে নিয়ে ইমাম মাহদিকে হত্যা করার জন্য এবং মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য রওনা হবে। কিন্তু পরে পরবর্তীতে তারা মুসলমানদের হাতে মারাত্মকভাবে শোচনীয়ভাবে পরাজয় বরণ করবে। তো ইমাম মাহদী আত্মপ্রকাশের পরে এই যুদ্ধটা ঘটবে। এরপরে ইমাম মাহদী মদিনায় যাবেন। মদিনায় যাওয়ার পরে সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারক জিয়ারত করবেন। জিয়ারত করার পরে তিনি দামেস্ক অঞ্চলে চলে যাবেন, যে অঞ্চলটা এখন খ্রিস্টানরা দখল করতে পারে নাই। ওই অঞ্চলে যাওয়ার পরে সেখানকার যে সকল মুজাহিদগুলো আছে এদেরকে সঙ্গে নিয়ে রওনা করবেন আমাক নামক স্থানে, একটা জায়গার নাম হলো আমাক। এইদিকে শামের যে খ্রিস্টানগুলো আছে তারা বিশাল এক সৈন্যবাহিনী প্রস্তুত করবে। এই জন্য শামের যে অঞ্চলগুলো তাদের এখন অধীনে আসে নাই, এই অঞ্চলগুলো দখল করতে হবে। এই জন্য খ্রিস্টানরা বিশাল এক বাহিনী জড়ো করবে। জড়ো করার পরে তারা ওই আমাক নামক স্থানে চলে আসবে। এদিকে ইমাম মাহদিও দামেস্কের মুজাহিদদেরকে নিয়ে আমাক নামক স্থানে চলে আসবেন। আসার পরে তারা মুখোমুখি হবেন। তখন খ্রিস্টানরা বলবে, ইমাম মাহদিকে বলবে, তোমাদের সঙ্গে তো আমাদের কোনো যুদ্ধ করার ইচ্ছা নাই, আমরা যুদ্ধ করতে চাই শামের লোকদের সঙ্গে, দামেস্কের লোকদের সঙ্গে। তখন মুসলমানরা গর্জন দিয়ে বলবে, আমরা মুসলমানরা তো ভাই ভাই, হিজাজ আর শামের মধ্যে কোনো পার্থক্য নাই। এরপরে কঠিন লড়াই হবে, কঠিন যুদ্ধ হবে। যুদ্ধে খ্রিস্টানদের জনবল এবং অস্ত্র থাকবে বেশি, কিন্তু মুসলমানদের থাকবে কম। কিন্তু মুসলমানদের সঙ্গে আলাদা আলাদা সাহায্য থাকবে। ফলে রক্তক্ষয়ী যুদ্ধের পরে এক পর্যায়ে মুসলমানদের বিজয় আসবে। এরপরে হজরত মাহাদি, ইমাম মাহাদি, তিনি মুজাহিদদেরকে সঙ্গে নিয়ে কনস্ট্যান্টিনোপল, বর্তমান ইস্তাম্বুল, তুরস্কের অন্যতম একটা শহর, যেটা এখন মুসলমানদের দখলে, কিন্তু একসময় এটা খ্রিস্টানদের দখলে আবারও চলে যাবে। তখন ওই শহরকে জয় করার উদ্দেশ্যে রওনা দিবেন। ওই ইস্তাম্বুলের তিন দিকে থাকবে জলের পথ, একদিকে শুধু স্থলপথ। তো ইমাম মাহাদি মুসলমান সেনাবাহিনীদেরকে সঙ্গে নিয়ে জলপথে রওনা করবেন এবং রাসূল বলেন, ওই শহরটা জয় করার জন্য মুসলমানদের অস্ত্রের ব্যবহার করতে হবে না, বরং মুসলমানরা ওই শহরে ঢোকার পরে প্রথমে আল্লাহু আকবার বলে তাকবীর দিবে, ফলে শহরের এক পাশের প্রাচীর ভেঙে যাবে। আবার আল্লাহু আকবার বলে তাকবীর দিবে, শহরের আরেক পাশের প্রাচীর ভেঙে যাবে। এরপর আবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে মুসলমানরা তাকবীর দিবে, ফলে শহরে যে প্রবেশপথ সেটা খুলে যাবে। এরপরে সে শহরটা যুদ্ধ ছাড়াই মুসলমানদের অধীনে চলে আসবে। এরপরে মুসলমানরা জাইতুন বৃক্ষের তরবারি রাখবে, রাখার পরে গনিমতের মালগুলো সংগ্রহ করার চেষ্টা করবে, সংগ্রহ করা শুরু করবে। ঠিক এমন মুহূর্তে শয়তান মানুষের রূপ নিয়ে আসবে। আসার পরে বলবে, দাজ্জাল প্রকাশ পেয়ে গেছে, তোমাদের পরিবারকে, তোমাদের আত্মীয় স্বজনদেরকে বিপদের মধ্যে ফেলাই দিছে। তখন ইমাম মাহাদি দশজন অশ্বারোহীকে পাঠিয়ে দিবেন ঘটনা যাচাই করার জন্য বাস্তবে ঘটছে কিনা।
কিন্তু বাস্তবে তখন আর দাজ্জাল আত্মপ্রকাশ করে নাই, শয়তান ধোঁকা দেওয়ার চেষ্টা করছিল। কিন্তু এইদিকে মুসলমানরা যখন এই কনস্টান্টিনোপল থেকে শামের দিকে রওনা দেবেন এবং শামে পৌঁছে যাবে, ঠিক সেই মুহূর্তেই দাজ্জালের আত্মপ্রকাশ ঘটবে। তো ইমাম মাহাদি সম্পর্কে এই যে মৌলিক বিষয়গুলো, এটা আমাদের সকলে জানা থাকা দরকার এবং বোঝা দরকার, যাতে করে যেখানে সেখানে কেউ ইমাম মাহাদি দাবি করলে আমরা হুট করে গিয়ে বায়াত হয়ে না বসে আবার তাদেরকে বিশ্বাস না করি।